দেখেন, ট্রাম্প হচ্ছে আমেরিকার ফর্টি সেভেন্থ প্রেসিডেন্ট, কেউ কেউ দুবারও হয়েছেন, সুতরাং প্রেসিডেন্টের সংখ্যা সাতচল্লিশেরও কম। এখন আমরা আমেরিকার প্রেসিডেন্টদের যদি আমরা হিস্টোরিটা নেই, তাহলে দেখব যে ফাউন্ডিং ফাদাররা ছাড়া বাকি যারা আছে মোটামুটি সবাই ইউনিক, ইউনিক ক্যারেক্টারের, হ্যাঁ, এবং কেউ কেউ ছিলেন ড্রামাটিক, হ্যাঁ, মানে নাটক করতে পছন্দ করতেন, এবং কেউ কেউ ছিলেন ফন্ড অফ ফ্যান্টাসি, এরকমও ছিলেন অনেকে, এবং সবাই ইউনিক। যেমন ধরেন যে জেমস মনরো কিংবা জেমস পুলক, অ্যান্ড্রু জনসন, এগুলি লাস্ট সেঞ্চুরির এগুলি সেগুলি। কিন্তু ট্রাম্প হচ্ছে মানে শুধু ড্রামাটিক বললে হবে না, উনি মেলোড্রামাটিক, মানে অতি নাটকীয়। এবং অতি নাটকীয়তার একটা অসুবিধা যেরকম আছে, সুবিধাও আছে। সুবিধাটা হলো যে অতি নাটকীয়তা হলে কি ক্লাইম্যাক্সে উঠে গেলে অ্যান্টি ক্লাইম্যাক্স হতে বেশি সময় লাগে না, এটা একটা সুবিধাও আছে আর কি। তো যাই হোক, এখন এই যে ট্রাম্প আসার পরে আমেরিকান সোসাইটি এবং পৃথিবী একটা বড় ধরনের ঝাঁকুনি খাবে। আমি এটা ব্যাখ্যা করব পরে। একটা বড় ধরনের ঝাঁকুনি খাবে কীরকম? যেমন ধরেন এক নম্বর যেটা মোফাজ্জল ভাই বললেন, এবার হতে যাচ্ছে largest deportation in the history of America, largest deportation. এবং ট্রাম্প বলতেছে যে এইটা ইমিগ্রেন্ট ইনভেশন, এইটা আক্রমণ। সে বলতেছে যে ইমিগ্রেন্টরা হচ্ছে ইনভেডার, আক্রমণ করতেছে আমেরিকাকে, ব্যাখ্যাও করতেছে। যেমন ধরেন সে বলতেছে যে মানে আশি বছর পঁচাশি বছরের বাবা মা দাদা দাদিদেরকে নিয়ে আসতেছে, এরা কাজকর্ম করে না, কাজকর্ম করার ফলে ট্যাক্স দেয় না, আইসা হেলথ কেয়ারে ঢুকতেছে। কেন আমরা এই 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 মানে এক্সপেন্স বিয়ার করব? হ্যাঁ, আইসাই আশি বছর বিরাশি বছর আইসা হেলথ কেয়ারে ঢুকতেছে, কাজ নাই, ট্যাক্স নাই, ফ্যাক্স নাই। তারপর ইন্ডিয়ার যেমন এইচ ওয়ান ভিসা, ওরা এইচ ওয়ান ভিসা হচ্ছে স্পাউস নিয়ে, তো স্পাউসদের তো চাকরি করার কোনো নিয়ম, আইসি চাকরি চায়। তারপর বলতেছে যে মেক্সিকো থেকে ওরা তোমরা আইনগতভাবে আসো, কিন্তু বসকা বসকি কাঁধে নিয়ে নদী পার হয়ে চলে আসলা, তো এই তো এটা তো হয় না, সে মানে সেইভাবে ব্যাখ্যা করতেছে। তো এখন এই যে লার্জেস্ট ডিপোর্টেশন হতে যাচ্ছে, এইটা আমাদের তো অনেক প্রবাসী ওখানে আছে, আমাদের বাঙালি প্রবাসীতে আছে, তারা ভীত সন্ত্রস্ত। এখন আপনি এই মুহূর্তে খবর নেন, আমি আমি আমেরিকায় যোগাযোগ করছি, মানে সকালবেলা কিছু কয়েকজনের সাথে কথা হয়েছে, এভরিবডি is threatened, হ্যাঁ, এভরিবডি is frightened. এবং আপনার ইমিগ্রেশনের এবং আপনার ওই যে ইসের কি বলে যে যে মানে কাস্টমস, ওদেরকে ওদের ওরা কিন্তু তৎপর হয়ে গেছে। উইদিন ওয়ান আওয়ার, মানে ওথ নেওয়ার ওয়ান আওয়ারের মধ্যে হয়তো দেখা যাবে যে অ্যাকশন শুরু হয়ে গেছে ইত্যাদি।
এটা আমরা বুঝলাম বুঝলাম যে ভবিষ্যতের উপর একটি চাপ পড়বে, তিনি ক্ষমতা থাকতেও নানা ধরনের চাপ প্রয়োগ করেছেন।
হ্যাঁ, আচ্ছা, এই
এর বাইরে এর বাইরে বিশ্ব রাজনীতি, জি হ্যাঁ,
আচ্ছা বলছি বিষয়টা একটু পরে, এর ভিতরেটা একটু বলে নিই। ওদের ইকোনমিটাও আপনার একটু ধাক্কা খাবে। সেটা হচ্ছে যে মানে ট্রাম্প যেটা আমরা শুনতেছি সেটা হচ্ছে ডি রেগুলেটরি ইকোনমি হবে আর কি।
হুম হুম
মানে এই যে যে সমস্ত বাইন্ডিংসগুলো আছে, একটা ফ্রি ইকোনমিতে উনি চলে যাবেন।
হুম
তারপরে আরও আরও এত ডিটেলস গেলে মানে অনেক সময় লাগবে। এখন আমরা আন্তর্জাতিকে আসি নাকি নাকি ডোমেস্টিকে আরও থাকবেন?
জি জি ওটাই দরকার। ডোমেস্টিকে তো অনেক কিছু হতেই পারে, তিনি নারী বিরোধী বা নারী স্বাধীনতা অনেক ধরনের ই আছে।
হতে পারে, হ্যাঁ, অনেক কিছু আছে, এগুলো এগুলো দরকার নেই আমাদের।
জি
এখন বাইরে যেটা হচ্ছে, আর বাইরে মানে যেটা মানে কি হতে যাচ্ছে, দেন একটা জিনিস আমার কাছে খুব, এটা আমার কাছে নিজের কাছে আমার আমি খুব লজ্জিত, সেটা হচ্ছে যে আমাদের যে head of the state, sorry head of the government, উনি কনকারেন্টলি একজন নোবেল নোবেল লরিয়েট।
হুম হুম
হ্যাঁ, নোবেল, এটা যা তা ব্যাপার না, কোনো নোবেল লরিয়েট একই সাথে হেড অফ the state বা হেড অফ the government নাই, উনি কিন্তু দাওয়াত পেলেন না।
হুম
হ্যাঁ,
এদিক থেকে কাউন্ট করার কোনো ধরনের অবকাশ আছে? এবং তার যে আমন্ত্রণের মধ্য দিয়েই বিশ্ব রাজনীতি কোন দিকে যাবে, একটা জটিল পরিস্থিতি আকার নিচ্ছে, এটা তো আমরা বুঝতে পারি। তার কারণ ট্রাম্পের বিশ্বস্ত বন্ধু মোদি বা মোদির বিশ্বস্ত বন্ধু ট্রাম্প, মোদিকে আমন্ত্রণ জানানো হলো না, শি জিনপিংকে আমন্ত্রণ জানানো হলো, যেখানে চিরশত্রু চীন।
না না এখানে এখানে না না এখানে একটু ব্যাপার আছে, ওইভাবে ওইভাবে এত এত this is not so simple আর কি।
হ্যাঁ হুম আমি এই জন্য বলছি জটিল।
যেমন যেমন হ্যাঁ, আমি বলছি আপনাকে, মানে আমরা তো ইয়ে করি, মানে একেবারেই ভেতরে ঢুকে আমরা একটু অ্যাপারেন্টলি দেখি আর কি, সেটা না।
হ্যাঁ হুম
মোদিকে কেন দাওয়াত দেয় নাই, এর কারণটা কি বলেন তো দেখি।
আমি জানি না।
আচ্ছা, জানেন না। ট্রাম্প যে সমস্ত দেশ আপনার আমেরিকাতে বিশেষ সুবিধা পায়, বাণিজ্য সুবিধা পায়, যেমন ব্রাজিল, ভিয়েতনাম, ইন্ডিয়া, এগুলি সে কার্টেল করতে চাচ্ছে, ঠিক আছে?
হুম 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 হুম
এই যে এই যে বিশেষ প্রেফারেন্স যেগুলো আছে আর কি, এগুলি সে কার্টেল করতে চাচ্ছে। এবং মানে ট্রাম্প তো একটু পাগলা, আমি তো বলছি মেলোড্রামাটিক, তার কোনো ওই
হুম না, ওটা কাদের করতে চাচ্ছে। আমি একটু সমীকরণটা আপনি যেটা বললেন সেই সমীকরণকে এটাকে মেলে শি জিনপিংকে ইনভাইট করা হলো, ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, তার যে সবচেয়ে বিশ্বস্ত দেশ হাঙ্গেরি, হাঙ্গেরির সম্ভবত প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে।
হুম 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 হুম
তো যুক্তরাষ্ট্রের যারা বিরোধী, মোটামুটি যারা আমন্ত্রিত হয়েছে, আর বিশ্ব রাজনীতিতে তো এই দুটো রাষ্ট্রই যুক্তরাষ্ট্রের সবচেয়ে, আমরা যদি বিরোধী শক্তি বলি, সেই দুই রাষ্ট্রের সরকার প্রধানকে বা রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হলো, মোদির মতো ব্যক্তিকে আমন্ত্রণ জানানো হলো হলো না, যেখানে দুই ব্যক্তি দুজনকে।
হুম হুম না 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 আপনি একটু না মিলাই, আমি মিলাচ্ছি আপনাকে।
হ্যাঁ, আমি এগুলোর সাথে মিলাতে চাচ্ছি। জি
চায়না এবং রাশিয়া যেটা না, রাশিয়ার সাথে তো আমেরিকার একটা বড় ধরনের বাইল্যাটারাল ব্যাপার আছে অনেক ইস্যুতে, ইউক্রেন ইস্যু একটা যেমন ধরেন, চায়নার সাথে আমেরিকার অনেক বড় ধরনের ব্যাপার আছে, হ্যাঁ, অনেক বড় ধরনের বিষয় আছে।
হুম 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 হুম
এইটা ধরেন যে ওদের বাণিজ্য এই সেই ট্রেড কি বলে ট্যারিফ ট্যারিফ নিয়ে নানা রকম ইস্যু আছে আর কি। সুতরাং ওদেরকে তার ইগনোর করা তার জন্য it is, ওটাকে কি বলে মানে অপরচুনিটি কস্ট তার এটা যায় না আর কি। হ্যাঁ, তো ফলে এই দুটো তো করবে। আমি বলছি যে যারা লেস ইম্পর্টেন্ট তার কাছে, ইন্ডিয়া তো খুব খুব বেশি বড় ইম্পর্টেন্ট না তার আমেরিকার কাছে, সুতরাং তাদের তাদের ব্যাপারে
কিন্তু এই এই প্রশান্ত বা মানে কি বলে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তো ইম্পর্টেন্ট।
হুম না, ট্রাম্প ওইভাবে দেখে না। ট্রাম্প বাইডেন যে চোখে পৃথিবীকে দেখতো, ট্রাম্প ওইভাবে চোখে, তার চোখটা একটু ডিফারেন্ট। এটা এটা কিন্তু বুঝতে হবে।
হুম হুম আমরা সেই হিসাবটা জানতে চাইছি।
হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি আপনাকে। সেটা হলো দেখেন ইন্ডিয়ার ব্যাপারে আমি বলি, ট্রাম্পের প্রশাসনে মানে প্রো ইন্ডিয়ান লোক আছে যেমন, অ্যান্টি ইন্ডিয়ান লোকও আছে ট্রাম্পের প্রশাসনে, ঠিক আছে।
হুম হুম
সে দুই পক্ষেই শুনবে, শুনে সে নিজের মতো করে একটা সিদ্ধান্ত নিবে। মানে মানে don't think that he so duffer আর কি। হ্যাঁ, সে দুই পক্ষেরই লোক আছে এবং তার চয়েসগুলি খুবই মানে আমি তো দেখতেছি খুব মারাত্মক আর কি।
হুম
যেমন ধরেন হিউম্যান রাইট মানে যে যাকে চুজ করছে, she is a Sikh lady, but খুব মানে স্ট্রিক্ট আর কি। হ্যাঁ, এবং সে মানে কোনো ব্যাপারে তার ছাড় নাই। হ্যাঁ, এটা মানে সেই মহিলা আর কি। তো ফলে মানে ট্রাম্প হুইমজাগেলি কিছু করে ফেলবে, যদিও সে আমি বলতেছি ড্রাম মেলোড্রামাটিক, কিন্তু এই সে ব্যাপারটা কিন্তু ওরকম না। যেমন ধরেন যে মানে জলবায়ু, হ্যাঁ জলবায়ু একটা একটা উদাহরণ দিই আপনাকে। জলবায়ুতে ক্লাইমেটে সে তো বের হয়ে গেছিলো, তারপর বাইডেন ঢুকলো আবার।
হুম
এখন সে কিন্তু আর জলবায়ুতে ঢুকবে বলে আমার মনে হয় না, সে এখন লিকুইড গোল্ডের দিকে যাবে আর কি। হ্যাঁ, সে তো খুবই মানে বেসিক্যালি তো he is a businessman, তাই না?
হুম।
এবং তার যে বিজনেস বিজনেসম্যানের যে সাইকি, সেটা কিন্তু তার অ্যাডমিনিস্ট্রেশনে মানে রিফ্লেক্টেড হবে আর কি। হ্যাঁ, এটা এটা বোঝা যায়।